হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা, আমার ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটি নতুন ব্লগ স্টার্ট করছি। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম আমরা দুজন, উঠেই কিন্তু আমার বর দেখো ব্রাশটা নিয়ে আমার বালতিটা পরিষ্কার করে দিচ্ছে।
বালতিটা দেখো।
দেখো সাতলা পড়ে গেছে, তো আমি পরিষ্কার করছি না বলে কিন্তু আমার বর পরিষ্কার করে দিচ্ছে বালতিটা। আর বক বক করছিলো, বলে পরিষ্কার করো না, দেখো স্যাতলা পড়ে গেছে, আমার সাথে এরকম করে। ওই পরিষ্কার করে, আমি খুব কম করি। ওর কাজের মধ্যেও আমার কাজগুলো করে দেবার চেষ্টা করে।
এইমাত্র ঘুম থেকে উঠলাম, বাসি কাজকর্ম কিছুই হয়নি। তো চলো ইন্টুটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমি নমিতা চলে এসেছি আর একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। আমার ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালো আছে জানি। আজকে আরও একটি ব্লগ স্টার্ট করছি, তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আর আমার বর দেখো ঘুম থেকে উঠেই ব্রাশ ব্রাশ করতে করতে আমার বালতিটা পরিষ্কার করে দিচ্ছে, তোমরা তো দেখতেই পেলে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, আমার কাজকর্ম তো কিছুই হয়নি, তো চলো।
তো যেটা তোমাদেরকে বলছিলাম, ওই বালতিটাই জল রাখা হয় আর ওটা হলো জলের সাতলা। তো সেই জন্য কিন্তু আমি অতটাও পরিষ্কার করি না, অল্প সাতলা পড়লে, একটু বেশি পড়লে তখনই পরিষ্কার করি। বেশিরভাগ আমার বরই কিন্তু আমার বালতিটা পরিষ্কার করে দেয়। বাসি কাজকর্ম তো কিছুই হয়নি, তো আগে আমি বিছনাটা তুলে নেবো, তো তারপরে ঝাটপাটগুলো দেবো। তো চলো আমি বিছনাটা ভালো করে বিছনার চাদরটা পেতে নিই। তো তারপরে তো এখনও কোনো কাজ বাজই হয়নি, বাসি কাজকর্ম, তো সেগুলোও করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠলে না শরীরটা একদমই ভালো লাগে না, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করে। তো সেই ভাই দিয়ে দাও কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, মাঝে বড় ভিডিও দিতে দিতে আর কেন ভিডিও দিচ্ছিলাম না, বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেল থেকে ডিলিট করে দিতে হয়েছিল, কারণ আমার ভিডিওতে কপিরাইট এসেছিলো। তো সেটা মিউজিকের জন্য এসেছিলো। মিউজিকটা অ্যাড করার পর কিন্তু প্রথম দিকে কপিরাইট একদমই আসেনি, এক সপ্তাহ পর দু সপ্তাহ পর এরকম করে করে একটা একটা ভিডিও এরকম কপিরাইট আসছে, পরপর তিন সপ্তাহ পর এরকম কিন্তু কপিরাইট আসছিলো। তো প্রথম দিকে যদি কপিরাইটটা আসতো তাহলে কিন্তু আমি বুঝতে পারতাম যে মিউজিকটার জন্যই কিন্তু এটা হচ্ছে, কিন্তু না, এক সপ্তাহ পর দু সপ্তাহ পর এরকম করে করে কিন্তু কপিরাইটগুলো এসছে। আগে কিন্তু এরকমটা একদমই হতো না, আমি ভিডিওটা আনলিস্ট করার পরেই কিন্তু চলে আসতো, কপিরাইট আসার হলে চলে আসতো, কিন্তু হালি দেখি এরকমটা আমার সাথে হয়েছে। তো আমার ভিডিও করার ইচ্ছেটাই কিন্তু চলে গেছিলো মাঝে, জানো তো। তো সেই জন্য কিন্তু আমি পোস্ট করছিলাম না বড় ভিডিও। তো আবার ভাবলাম যে না পোস্ট করি, আমি এখন আর মিউজিক অ্যাড করব না, যদি এমন মিউজিক অ্যাড করবো সেটার জন্য কপিরাইট না পড়ে। দেখি অন্য জায়গা থেকে মিউজিক নেবো, তো আমি তো জানি না যে কোথা থেকে মিউজিক নিলে কপিরাইট পড়বে না, তো দেখি কি হয়। তো ওই জন্য কিন্তু আমি মিউজিক অ্যাড করতে পারছি না। তো যে মিউজিকে হচ্ছে কপিরাইট পড়ে না, পড়িনি আর কি, তো সেই মিউজিকটাই কিন্তু আমি একটুখানি অ্যাড করেছি আমার এই ভিডিওতে। তো যাই হোক, এর জন্যই কিন্তু আমি ভিডিও আপলোড করতাম না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে। বিছনাটা গুছিয়ে নিয়েছি, তার মধ্যে ঘর ঝাড় দিয়েছি, বারান্দা ঝাড় দিয়েছি, সামনেটা ঝাড় দিয়েছি। গতকালকে আমার বর একটা কাঁঠাল নিয়ে এসেছিলো কিনে খাবার জন্য, তো একটা ছোটো মতো কাঁঠাল নিয়ে এসেছিলো। তো কাঁঠালটা কিন্তু খেতে দারুণ ছিল, মিষ্টিও ছিল খেতে। তো এখন কিন্তু তার বাকি অংশটা কিন্তু আমি ফেলে দিয়ে আসছি, কারণ কাঁঠালটা কিন্তু খাওয়া হয়ে গেছে। তো বললাম কাঁঠালটা কিন্তু খেতে দারুণ ছিল। এই পর্যন্ত যে কটা কাঁঠাল নিয়ে এসেছে সেই কটা কাঁঠালই খেতে ভালো ছিল।
আমার চুলের অবস্থা দেখো, চুলটা কিন্তু আজকে উঁচু করে বাঁধা হয়নি। আর চুল উঁচু করে বাঁধা না হলে কিন্তু আমার ভীষণ রাগ ধরে। এই দেখো সব কীরকম হয়ে আছে, আমার এরকম থাকলে আমার ভীষণ রাগ ধরে। আর আমার ভীষণ কি বলবো, আমার চুলটা উঁচু করে বাঁধতেই হয় সকালবেলা উঠি, তো সেটা করা হয়নি। তো চুলটা আমি আগে বাঁধবো, তো তারপরে ব্রাশটা করব, তারপরে খাওয়া দাওয়া করব।
গতকালকে কাঁঠাল খাবার পর কটা কর রয়ে গেছিলো, তো সেটাই এখন রুটি দিয়ে খাওয়া হবে। তার সাথে আছে পাকা কলা। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে বেশ কয়েকটা রুটি আছে, তো এইগুলো এখন দুজন মিলে খাবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর এখন হলো দুপুর, আর আমার বর কিন্তু কাজ থেকে চলে এসেছে, আর আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার বর নিয়ে এসেছে মাছ, তো আমার বরই কিন্তু কেটে ধুয়ে ওই ভাজলো মাছটা। তোমরা দেখতেই পাচ্ছ ও যখন মাছ কাটছিলো তখন কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো, বেলা হয়ে গেছিলো। তো সেই জন্য কিন্তু আর তোমাদের সঙ্গে রান্নাটাও শেয়ার করতে পারিনি, আর আমার বরের মাছ কাটা ধোয়া কিছু শেয়ার করতে পারিনি। তো একটু মাছ ভাজা, আমার বর মাছ ভাজছিলো, তো সেটা একটু শেয়ার করেছি। আর আমাদের এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। এখানে দেখো ভাত, তার সাথে আছে লেবু, এখানে আছে শাক কাঁঠালে আটি দিয়ে, আর আছে ডাল, মুসুরির ডাল কি মুগ ডাল হবে, তো যাই হোক আমার মনে নেই এখন। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর পাশে আছে মাছ ভাজা, তো এটা কিন্তু এখন খাবো না। তো আমার ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।